তবে আমল অনেক বেশি করবে ক অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে খ্লাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে না কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে না নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নাই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অথচ আল্লাহ বা করব্বুল আলামিন কোরআনের আয়াতে অন্যত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করবে আল্লাজি ফলাফল মৌতাল খায়া তালিয়া বুলু হকুম আয় হুকুম আমালা ওয়াহু আল্লা আজি জুলুগাফুম আল্লাহ হায়াত মৌদ দিয়া যে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আমালা বলেননি বলছেন আমালা। বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো চেজদা দিতে দিতে একটা চেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসেব আল্লাহ দিয়ে দিবেন। আতিনাফি নাফি দা না হাসান আতিনাফি না ফি দা রে অকবানা হাসানিয়া গিয়া চাল মুস্তাদি জিনাহাদিনা লাফতি খারাপ বিলর আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন ইল্লাল্লাদিনা আমানু আমিলুচ্ছ লিহাত সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে কিন্তু যারা ইমা নানার পরে আমল করবে না কামল তারা জাহান্নামে যাবে না অতি নিবাদ যেই তুমি অতু ঋষিনীনা বাহাদিল আমিন লকত খালক নালিং সা নাফি আহ সা আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান নামে চলে যাবে কিন্তু না ঈমান আনবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্না আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল দান করব যারা আনার পরে করবে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাকামল আর বদ আমল ন্যাকামল আর বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা না এক আমল আর বদ আমল নেকামুল কি ফরজ অজিব সুন্নত মুস্তাব সুন্নতে জায়দা মোয়াক্কাদা ফরজ আইন ফরজালাল কিফায়া বদামুল কি হারাম নাজায়জ মাকরু তাহারিমি তানজি শির্ক বেদাত কুফর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদামল আবার এই বদামুলও দুই ভাগে ভাগ করা ফাহসা আর মুনকার ইন্না সালাতা তানহা আনিল ফাহসা ইওয়াল মুনকার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার কার ওয়াদা ওয়াদা আল্লাহ জোরে বলেন তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার কার দনোটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুজার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদ আমল বলেন এটা বুজার জন্য দলিল লাগবে দলিল আছে মিথ্যাবাদীর জন্য জাহান নাম কেমন জাহান নাম ওয়াইল নামক জাহান নাম জাহান স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইল নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইন নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান নাম তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা ওয়াইলুলিকুল্লি হুমা তিল্লু যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান্নামে যাবে কিবত সে কায়াৎ করণেওয়ালা কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন হয়ে গেছে নামাজে কয়েকজনে পাও দাঁড়ায় গেছে অজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থায় আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অত ওই জমিনে কপাল ফেকাই কেমনি এটা কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব শেখায়াত মারপিট সোনার বাংলায় এত কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রূপ কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত দিলকে দিল কিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বের করে আর দিল ঢুকাবে না দিলের কালার পরতাইতে হবে

সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাত ভাবে কোরআন পরা যায় কেরাতে মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চীনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ জনগুহী সমস্ত ভণ্ড বেদাতীরাও তার নাম জানে চিনে তার হাতে হাত কলবের চিকিৎসা নিজেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোনো এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাবো বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি রাহিম বললেন বাঘ বনিয়া এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুরিদি পিরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি দ্বার্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভন্ড বলে না তাও ভণ্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফ মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ দায়াত দান করুমনাই রাজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো এখানে চিৎকার আশার মজলিস

প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয়নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্স বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্স বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন তো নিচে হলে উপরে কাঁপে কেন বেল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মোহব্বত আর মারে ফতে নুর আসার পরে কলবে জ্বাল জ্বালা হলে বডির মধ্যে তার আচর শুরু হয়ে যায় ইয়া এলাহি মুজুসে মুজুকো দুরু কর তাকে দেখ মুজু মেতুজুকো এক নজরেয়া এলাহি তোমেরা মাহাবো দোহেয়া এলাহি

ওয়াফি আনফুসে কম আফালাতুগোসেনু বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আম্লাকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কন্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে আল্লাহ না কত সুন্দর এইভাবে সুন্দর সুন্দর আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তোমরা মারাবো দহে এলাহি হে